আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, চাঁদপুর কচুয়া অতিরিক্ত ড্যামেজ বিল্ডিংয়ের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতো আজও আমি আপনাদের মাঝে আলোচনা করব অ্যাক্রলিক জাতীয় কোটিং দিয়ে, কেমিক্যাল দিয়ে কিভাবে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ করবেন এবং মিনিমাম 20 বছর আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে নিশ্চিন্তিত মনে বসবাস করতে পারবেন। তো এটা আলোচনা করার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে যদিও এটা দেখতে রঙের মতো, বাট এটা রাবার আর ব্রাশ দিয়ে ব্যবহার করার কারণে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে এটা রং করতে চাই। আসলে এটা রং না, এগুলা দেখতে যদিও রঙের মতো হয়, বাট শুকাইলেই রাবার হয়ে যাবে। আর মিনিমাম 9 লেয়ার অর্থাৎ মিনিমাম 9 বার কেমিক্যালটা ব্যবহার করার কারণে এটা একটা পুরুত্ব আসে। যখন পুরুত্বে আসে তখন অতিরিক্ত রাবার হওয়ার কারণে টানলে ছিঁড়বে না, বলবে। তাই যে সমস্ত পুরাতন বিল্ডিং মালিকগণ যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং অতিরিক্ত ড্যামেজ হলে রং করলে রং টেকসই হয় না, ম্যাক্সিমাম জায়গাতেই আপনার ভিজা স্যাঁতসেঁতে থাকা সহ শ্যাওলা পড়ে, ছাদের উপরে শ্যাওলা পড়ে এবং আপনার রুমের মধ্যে আপনার দেখা যায় যে অতিরিক্ত গরমের সময় দুপুর পর ছাদ গরম হওয়ার পরে রুমের মধ্যে ভ্যাবসা গরম অনুভূতি হয়। সেই সমস্ত বিল্ডিং মালিকদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশও আধুনিকতার ছোঁয়া এগিয়ে আছে এবং বাজারে যে আমরা বাধ্যতা আমলে নতুন বিল্ডিংগুলার ছাদে চুন সুরকি দিয়ে জলছাদ করতাম বা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করতাম অথবা আধুনিকতার বশবর্তী হয়ে আমরা টাইলস করতাম। সকল কিছুতেই প্রথমত জেনে রাখেন এটা অতিরিক্ত লোড হয়, আর অতিরিক্ত লোডের কারণে যখন টাইলসের পুটিং সর্বোচ্চ 6 মাস কি 8 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং যেটা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করলেন সেটাও সর্বোচ্চ 6 মাস কি 1 বছরের মধ্যে একটি চিরফাট আসে।
চিরফাট আসার পরে এবং বাধ্যতা আমলের যে চুন সুরকি দিয়ে যেটা করলেন সেটার সূক্ষ্ম ছিদ্র থাকে, সেই সূক্ষ্ম ছিদ্র দিয়ে এবং প্যাটিন স্টোন যেটা করলেন, ঢালাই যেটা করলেন, সেটার চিরফাট দিয়ে এবং টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে আপনি কি জানেন যে এই পানিটা কোথায় অবস্থান করে? এই পানিটা আপনার টাইলসের নিচে বা প্যাটিন স্টোনের নিচে মূল ছাদের উপরে অবস্থান করে। এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ শুষে নিয়ে রডগুলাকে মরিচা করে। মরিচা ধরানোর পরে রডগুলা যখন পর্যায়ক্রমে মোটা হয় তখন রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে। আপনার রুম ছাদ বা রুম ওয়ালের ম্যাক্সিমাম জায়গায় ভেজা স্যাঁতসেঁতে থাকে, শ্যাওলা পড়ে, রং করলে রং টেকসই হয় না। তা আমরা এই সমস্ত সমাধান থেকে ছাদ দিয়ে পানি পড়া থেকে বন্ধ করার জন্য স্থানীয় যে রাজমিস্ত্রি আছে ওনাদের কাছে যখন আমরা পরামর্শ নেই, তখন রাজমিস্ত্রিরা এটা দিয়ে আমাদেরকে পরামর্শ দিয়ে থাকে যে ছাদের উপরে যে ঢালাই আছে অথবা চুন সুরকি দিয়ে যে ঢালাইটা করা আছে সেটার উপরে আবার আমরা ওইটাকে ঢালাই দিয়ে ওইটা প্রতিরোধ করার চেষ্টা করি। সর্ববিষয়ে যেটা সেটা হলো, আপনি কি জানেন যে ওই ঢালাইটা কাঁচা যে কয় মাস থাকে, সর্বোচ্চ 3 মাসের মধ্যে, 3 মাস পরে যখন আপনার ওই ঢালাইটা শুকায় যায়, শুকানোর পরেই আপনার রুম ছাদ দিয়ে পানি পড়ে রুমের মধ্যে আবার আগের মতোই পানি পড়া শুরু হয়ে যায়। তখন পর্যায়ক্রমে একের পর এক ঢালাই করতে গেলে এমনিতেই আপনার বিল্ডিংটা অতিরিক্ত ড্যামেজ, এরপরেও আপনি যখন বারবার ঢালাই করে ওটা সমাধান পাচ্ছেন না, তখন যখন আপনি ইঞ্জিনিয়ারের কাছে যা পরামর্শ নিচ্ছেন, ইঞ্জিনিয়ার আপনাকে পরামর্শ দিচ্ছে আপনার ছাদ কেটে ফেলে দিয়ে নতুন করে ঢালাই করতে হবে। আর Engineering Technology BD বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং সহ অ্যাক্রোলিক কোটিং দিয়ে 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের কাজ করে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিশেষে আমি আজকের এই ভিডিও সম্পর্কে যেটা বলতে চাই সেটা হলো, আমার এই কথা সম্পর্কে বা এই আলোচনা সম্পর্কে অ্যাক্রোলিক কোটিং সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে যাওয়ার জন্য এবং জানানোর জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। এবং আমরা এই কাজটা যেভাবে করে থাকি, পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যখন পানি পড়ে, এই পানি পড়া সমাধানের জন্য যেভাবে আমরা কাজ করে থাকি সেটা হলো, আপনার বিল্ডিংয়ের ছাদের যদি সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা থাকে অথবা প্যাটিনিশ আপনার চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলের জলছাদ করা থাকে, সেইটাকে অতিরিক্ত যদি ড্যামেজ হয় তাহলে আমরা প্রথমত আগে আপনার ওই ঢালাইটা আগে উঠিয়ে নেই ছাদের। উঠিয়ে নেওয়ার পরে মূল ছাদে গার্ডিং করে পরিষ্কার করি। পরিষ্কার করার পরে আপনার মূল ছাদে যে ফাটল অথবা সূক্ষ্ম ছিদ্রগুলো থাকে সেইগুলো আগে শনাক্ত করি। শনাক্ত করার পর পর্যায়ক্রমে আমরা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং এটা পরপর 2 কোট ব্যবহার করি। ব্যবহার করার পরে এর পরবর্তীতে আমরা ইউএস থেকে আমদানিকৃত একটি সিলিকন, যেটা দিয়ে ব্রিজ, কালভার্ট বা বিল্ডিংয়ের ওয়াল এবং ছাদ যদি ফেটে যায় তাহলে সেটা দিয়ে যে আমরা জয়েন্ট করি, সেই কেমিক্যালটা দিয়ে সিলিকন দিয়ে আমরা আপনার বিল্ডিংয়ের ছাদের যে ফাটলগুলো থাকে বা ক্র্যাকগুলো থাকে সেইগুলো আগে রিপেয়ারিং করি। রিপেয়ারিং করার পরে আপনি এখন যে লেয়ারটা দেখছেন এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়া এবং আপনার যে ছাদের যে ক্র্যাকগুলা রিপেয়ারিং করলাম সেইগুলাকে প্রোটেকশান দেওয়া এবং ম্যাক্সিমাম ছাদে যে ম্যাক্সিমাম কিছু কিছু জায়গাতে পানি বেঁধে থাকে সেই জায়গাগুলা ওয়াটার স্লোপিং করা, এই কেমিক্যালটাই আমরা সেটা দিয়েই ওয়াটার স্লোপিং নিশ্চিত করি এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেই। আর এটা দিয়েই হিট প্রুফিংয়ের কার্যক্রম শুরু। তো আপনাদেরকে এটা দিয়ে আমরা সিমেন্টের পরিবর্তে এডিসিভের সঙ্গে 4টা কেমিক্যাল একসঙ্গে করে মিশিয়ে রাবার বানিয়ে এইটাকে থিকনেস করে মিনিমাম 2 কোট বা 3 কোট অথবা 5 কোট ব্যবহার করে আমরা 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। নিশ্চিত করার পরে পরবর্তীতে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আবার করা হয়। করার পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা আপনি ভিডিওর প্রথমে দেখেছেন গ্রিন কালার, সেই কালারটা চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন দিয়ে আমরা ফিনিশিং করে থাকি। যদি কারো বিল্ডিংয়ে অতিরিক্ত হিট লাগে সেই সমস্ত বিল্ডিংগুলোতে হোয়াইট কালার, লাইট গ্রে অথবা সিলভার কালার দিয়ে যদি ফিনিশিং করা হয় তাহলে আপনার রুমের মধ্যে হিট লাগবে না বললেই চলে। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনি সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।